Hi friend, welcome to Sangit Kitchen and Vlog. তো দেখো বন্ধুরা, আমার হাতে একটা গিফট তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, এই মাত্র সবে এলো। তো তাই ভাবলাম আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করবো না তা কি হতে পারে? তো চলো, এটা লুকিয়ে আমি অর্ডার করেছিলাম, আর দাদাকে কিন্তু বলা হয়নি, দাদা এখন বাড়িতে নেই, ডিউটি গেছে। তো তাই আমি তাড়াতাড়ি এটা তোমাদের সামনে ওপেন করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখে নেওয়া যাক এর ভেতরে কী আছে। তো দেখতেই পাচ্ছ এটা কী বলো তো? তো আমি তো ভীষণ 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 খুশি। তো এটা আমার খুব পছন্দের একটা জিনিস। তো এর আগে আমি একটা অর্ডার দিয়েছিলাম, তো এটা ভুলবশত একটা মানে সেটা আস মানে এটা আসেনি, অন্য একটা এসেছিলো। তো আমার আমি আর সেটাকে চেঞ্জ করিনি, সেটা রেখে দিয়েছি। তো আবারও এটা অর্ডার দেওয়া হয়েছিলো, তো এবারে ফাইনালি এটা এসেছে, আমি ভীষণভাবে খুশি। তো দেখো আমি ঠিক করে এখনও দেখাতে পারলাম না, যতটা পারলাম তোমাদের সাথে দেখালাম, কিন্তু আমার ভয় লাগছে যদি ভেঙে ফেলি, তো সেই জন্য আমি বেশি টানাটানি করলাম না। তো চলো, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা এখন তো সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো এরকমই যদি ভিডিও তোমাদের ভালো লাগে, ভিডিও পেতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওয়ে, বাই।